আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব Linear Programming Honours তৃতীয় বর্ষের মেজর একটি কোর্স। ইতিপূর্বে চ্যাপ্টার টু নিয়ে আমি একটি লেকচার আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। তো লেকচার চ্যাপ্টার টু এখানে বলা হয়েছে, চ্যাপ্টার টু এর নাম হচ্ছে যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর প্রারম্ভিক আলোচনা। আমি হচ্ছে তিতাস বই থেকে সমাধান করছি। তো ইতিপূর্বে চ্যাপ্টার টু থেকে এক্সাম্পল ফোর অর্থাৎ লিনিয়ার সমস্যাটিকে আদর্শ আকারে রূপান্তরের এই সমস্যাটি আমি সমাধান করে দিয়েছি। আজকে হচ্ছে সমাধান করব এক্সাম্পল বারো। এখানে বলা হয়েছে যে নিম্নের লিনিয়ার প্রোগ্রামটি আদর্শ আকারে প্রকাশ করো, অর্থাৎ এই প্রোগ্রামটিও আদর্শ আকারে প্রকাশ করতে হবে। তবে এখানে একটু একটু সমস্যা হচ্ছে, এখানে একটু ব্যতিক্রম হচ্ছে। এখানে শর্তে দেওয়া আছে X three is unrestricted in sign, অর্থাৎ এই এক্স থ্রি হচ্ছে বাধাহীন বা চিহ্ন উন্মুক্ত। অর্থাৎ এখানে বলা হয়েছে যে এই শর্তে এক্স ওয়ান হচ্ছে greater than equal zero, X two greater than equal zero, এবং কিন্তু এখানে এক্স থ্রি এর চিহ্ন অর্থাৎ কি হবে এটা বলা নেই, অর্থাৎ এর মান হচ্ছে আনরেস্ট্রিক্টেড। তাহলে আমরা যদি সমাধান করি, প্রমাণের প্রমাণের সুবিধার্থে আমি হচ্ছে প্রশ্নটি তুলে নিয়েছি। এখানে বলা আছে নিম্নের লিনিয়ার প্রোগ্রামেরটির আদর্শ আকারে প্রকাশ করো। এখানে বলা আছে শর্তে, অর্থাৎ এই এর মান হচ্ছে অবজেক্টিভ ফাংশন। আমরা জানি এটা হচ্ছে অবজেক্টিভ ফাংশন আর এটা হচ্ছে উদ্দেশ্যমূলক ফাংশন। তো অবজেক্টিভ ফাংশনে এখানে বলা আছে হচ্ছে z is equal to three x one plus x two x two x one plus five x three, এবং শর্তে অর্থাৎ উদ্দেশ্যমূলক শর্তে বলা হয়েছে, এই শর্তটি দেওয়া আছে। এখানে আমি আপনাদের প্রমাণের সুবিধার্থে যদি আমাদের কোনো অংশে যদি বলে এখানে লেস দেন ইকুয়াল থাকে, লেস দেন ইকুয়াল হচ্ছে আমরা জানি সারপ্লাস স্ল্যাক ভেরিয়েবল, অর্থাৎ হচ্ছে স্ল্যাক ভেরিয়েবল মানে হচ্ছে কমতি চলক, এবং যদি গ্রেটার দেন ইকুয়াল থাকে তাহলে তা হবে সারপ্লাস ভেরিয়েবল। সারপ্লাস ভেরিয়েবল হচ্ছে বাড়তি চলক। তো আমাদের শর্তের ক্ষেত্রে আমরা যদি তো আমাদের উদ্দেশ্যমূলক ফাংশনে যদি হচ্ছে লেস দেন ইকুয়াল বা স্ল্যাক ভেরিয়েবল দেওয়া থাকে তাহলে আমরা কমতি চলক নিয়ে নিব, এবং যদি গ্রেটার দেন ইকুয়াল থাকে তাহলে আমরা সারপ্লাস ভেরিয়েবল অর্থাৎ বাড়তি চলক নিয়ে নিব। বাড়তি চলকের যখন আমরা কমতি চলক নিব তাহলে তখন হয়ে যাবে প্লাস, এখন আমরা যখন বাড়তি চলক নিব তখন হয়ে যাবে মাইনাস। এবং যদি ইকুয়াল দেওয়া থাকে এটা হচ্ছে আমাদের কৃত্রিম চলক অর্থাৎ আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ভেরিয়েবল অর্থাৎ হচ্ছে কৃত্রিম চলক। তো এই ম্যাথে আমাদের কৃত্রিম চলকের কোনো কাজ নেই, আমরা হচ্ছে স্ল্যাক ভেরিয়েবল এবং সারপ্লাস ভেরিয়েবল নিয়ে কাজ করব। এখানে দেওয়া আছে লেস দেন ইকুয়াল অর্থাৎ কমতি চলক, তা আমরা নিব হচ্ছে প্লাস, এবং এই অংশে দেওয়া আছে হচ্ছে সারপ্লাস ভেরিয়েবল, তাহলে আমরা নিব হচ্ছে মাইনাস। তাহলে আমরা সমাধানের ক্ষেত্রে এখানে আরেকটি সমস্যা হচ্ছে শর্তের ক্ষেত্রে এখানে এক্স এর মান দেওয়া আছে less than sorry greater than equal zero, X two greater than equal to zero, কিন্তু এক্স থ্রি এর মান অর্থাৎ এই চলকের মান কি হবে তা বলা নেই। এখানে বলা আছে এর চিহ্ন উন্মুক্ত বা বাধাহীন অর্থাৎ আনরেস্ট্রিক্টেড। আনরেস্ট্রিক্টেড ক্ষেত্রে আমরা কি করব, এই এক্স বা এক্স থ্রি ওয়ান বা টু যাই দেওয়া থাকুক আনরেস্ট্রিক্টেড মান ধরে আমরা ধরে নেব যে এর একটি প্রাইম মাইনাস হচ্ছে এর ওপর দুটি প্রাইম, অর্থাৎ X three prime minus X double prime এর মানটা ধরে আমরা কাজ করব। তাহলে আমরা যদি সমাধান করি এখন সমাধান, তো সমাধানের ক্ষেত্রে প্রথম আমরা হচ্ছে এই অংশ নিয়ে কাজ করব, অর্থাৎ এখানে যে আনরেস্ট্রিক্টেড অংশ দেওয়া আছে এটা আমরা ধরে নিব। ধরি X three is equal to হচ্ছে এক্স থ্রি প্রাইম মাইনাস হচ্ছে এক্স থ্রি ডাবল প্রাইম, অর্থাৎ আনরেস্ট্রিক্টেড যে যে অংশ ছিল তা আমরা হচ্ছে এই অংশ অংশটি ধরে নিলাম। ধরে নিয়ে যেখানে যেখানে এক্স থ্রি প্রাইম এবং X three double prime X three prime এবং এক্স থ্রি ডাবল প্রাইম হচ্ছে greater than equal to zero, অর্থাৎ এই শর্তটি আমরা ধরে নিলাম। এখন আমরা কি করব, এখানে দেওয়া আছে স্ল্যাক ভেরিয়েবল, তাহলে আমরা নিব কমতি চলক, এখানে দেওয়া আছে সারপ্লাস ভেরিয়েবল, তাহলে আমরা নিব বাড়তি চলক। তাহলে আমরা যদি এই অংশে নিয়ে আমরা লিখতে পারি প্রথম শর্তে আমরা লিখতে পারি কি, প্রথম শর্তে আমরা কি নিব কমতি চলক, অর্থাৎ যেহেতু স্ল্যাক ভেরিয়েবল রয়েছে, এবং দ্বিতীয় শর্তে আমরা নিব হচ্ছে সারপ্লাস ভেরিয়েবল অর্থাৎ বাড়তি চলক। তা আমরা লিখি প্রথম শর্তে কমতি চলক এস ওয়ান, অর্থাৎ আমরা জানি সমাধানের ক্ষেত্রে আমরা নিব যেহেতু চলক সংখ্যা তিনটি, তাহলে আমরা পর্যায়ক্রমিকভাবে এস ওয়ান এস টু এবং এস থ্রি নিব। তাহলে আমরা বলতে পারি প্রথম শর্তে কমতি চলক এস ওয়ান এবং দ্বিতীয় শর্তে দ্বিতীয় শর্তে হবে বাড়তি চলক এস টু এবং তৃতীয় শর্তে কমতি চলক এস থ্রি নিয়ে আদর্শ আকারে পাই। তো এখন আমরা প্রথম শর্তের জন্য প্রথম শর্তে কমতি চলক অর্থাৎ স্ল্যাক ভেরিয়েবল, দ্বিতীয় শর্তে বাড়তি চলক অর্থাৎ সারপ্লাস ভেরিয়েবল এবং তৃতীয় শর্তে কমতি চলক অর্থাৎ স্ল্যাক ভেরিয়েবল নিয়ে এস থ্রি নিয়ে আদর্শ আকারে পাই। এখন আমরা যদি আদর্শ আকারে লিখি তাহলে এখানে আমার ছিল হচ্ছে গরিষ্ঠকরণ অর্থাৎ ম্যাক্সিমাম, তো আমরা লিখে দেব গরিষ্ঠকরণ। তো উদ্দেশ্যমূলক ফাংশন আমাদের জেড এর ক্ষেত্রে হবে জেড জেড এর মান এখানে যা ছিল আমরা হচ্ছে তাই লিখব, এর সাথে শুধু আমাদের যে চলকগুলো আমরা নতুন চলক নিয়ে এসেছি এস ওয়ান এস টু এবং এস থ্রি তা যোগ করে দেবো। তাহলে যদি আমরা যোগ করি তো উপরে ছিল আমাদের Z equal to three X one plus two X two, এখানে টু হবে, প্লাস হচ্ছে ফাইভ এক্স থ্রি। এক্স থ্রির ক্ষেত্রে আমরা কি জানি, এক্স থ্রি ছিল হচ্ছে আনরেস্ট্রিক্টেড, আনরেস্ট্রিক্টের জন্য রেস্ট্রিক্টেডের জন্য আমরা থ্রি এক্স থ্রি ধরে নিয়েছিলাম এখানে যে X three is equal to X three X three prime minus হচ্ছে এক্স থ্রি ডাবল প্রাইম। তো এই এক্স থ্রির মানটা আমরা হচ্ছে যেখানে যেখানে এক্স থ্রি রয়েছে সেখানে বসিয়ে দেবো। তাহলে এখানে যদি ফাইভ এক্স থ্রি হয় তাহলে আমরা কি করতে পারি, যদি ফাইভ দিয়ে এই অংশকে গুণ করি তাহলে আমাদের দাঁড়ায় ফাইভ এক্স থ্রি প্রাইম, এখানে রয়েছে মাইনাস ফাইভ এক্স থ্রি হচ্ছে ডাবল প্রাইম। আমরা এইভাবে একবারে না লিখে কিন্তু আমরা এইভাবে লিখতে পারতাম, অর্থাৎ five into X three prime minus X three double prime, অর্থাৎ এই ফাইভের সাথে আমরা এক্স থ্রি এর মান বসিয়ে তারপর হচ্ছে আমরা একবারে গুণ করে দিয়েছি। তারপরে হচ্ছে আমরা উদ্দেশ্যমূলক শর্তের ক্ষেত্রে আমরা প্রথম শর্ত, তো আমরা লিখতে পারি শর্তসমূহ। তো শর্তসমূহের ক্ষেত্রে আমরা হচ্ছে প্রথম অংশে নিয়েছিলাম হচ্ছে কমতি চলক, তাহলে আমরা লিখব two X one minus three X two, এখানে এক্স থ্রির কোনো মান নেই, তাহলে আমাদের হয়ে যাবে এক্স থ্রির মান যেহেতু নেই তাহলে জিরো এক্স থ্রি, অর্থাৎ আমরা এই অংশের মান হবে জিরো দিয়ে আমরা এই অংশের গুণ করলে কিন্তু জিরো হয়, তাহলে আমাদের লেখার প্রয়োজন নেই, তো আমরা লিখলাম না। তাহলে আমরা এই অংশের জন্য কমতি চলক, অর্থাৎ কমতি চলকের ক্ষেত্রে আমরা জানি হচ্ছে প্লাস নিতে হয়, অর্থাৎ প্লাস, তাহলে আমরা যেহেতু শর্ত চলক নিয়েছি এস ওয়ান, তাহলে যাবে এস প্লাস এস ওয়ান। আর হচ্ছে আমরা চলক নেওয়ার পরবর্তী অংশে হচ্ছে আমাদের এই শর্ত পরিবর্তন হয়ে যাবে, তাহলে হয়ে যাবে ইকুয়াল, এখানে রয়েছে থ্রি। তার পরবর্তী দুই নম্বরে রয়েছে আমাদের এখানে আমরা নিব হচ্ছে বাড়তি চলক, বাড়তি চলক এস টু, তাহলে আমাদের এখানে S one X one X two X three, তাহলে আমরা লিখব এক্স ওয়ান এক্স টু, এখানে এক্স থ্রি, এক্স থ্রির সাথে আমরা হচ্ছে এই যে এখানে ছিল যে মান X three prime minus X three double prime গুণ করে দেব, তাহলে প্লাস আমরা একবারে লিখে দিলাম three X three prime minus হচ্ছে A three X three double prime, আর আমার চলক ছিল হচ্ছে এস টু, এখানে হবে বাড়তি চলক অর্থাৎ মাইনাস এস টু। তারপর আমার শর্ত চিহ্ন হয়ে যাবে, তাহলে শর্ত পরিবর্তন হলে is equal to হয়ে যাবে ফাইভ। তো আমি আবারও বলে দিচ্ছি, এই দ্বিতীয় শর্তের ক্ষেত্রে আমি নিয়েছিল হচ্ছে বাড়তি চলক, যেহেতু এখানে রয়েছিল হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল অর্থাৎ বাড়তি চলক, বাড়তি চলকের ক্ষেত্রে আমরা জেনে হচ্ছে নেই মাইনাস, এবং এখানে হচ্ছে চলক ছিল এস টু, তাহলে আমাদের minus S two, S two তো আমরা এখানে এইখানে ছিল X one plus two X two ঠিক রাখলাম, plus three X three, X থ্রির ক্ষেত্রে আমরা জানি মান হচ্ছে এক্স থ্রি প্রাইম মাইনাস হচ্ছে এক্স থ্রি ডাবল প্রাইম, তো আমরা থ্রি এক্স থ্রি এর সাথে গুণ করে দিলাম, যদি গুণ করি তাহলে হয় three X three prime minus three X three double prime, আর আমাদের চলক হচ্ছে নতুন চলক হচ্ছে মাইনাস, যেহেতু বাড়তি চলক ছিল বাড়তি চলকের ক্ষেত্রে মাইনাস, তাহলে মাইনাস দিয়ে দিলাম আমরা দ্বিতীয় ক্ষেত্রে এক্স টু, এবং এখানে শর্ত পরিবর্তন হয়ে যাবে, করে দিলাম ইকুয়াল, এবং এখানে ছিল ফাইভ, আমরা লিখে দিলাম ফাইভ। এবং তৃতীয় ক্ষেত্রে আমরা এখানে পেয়েছি দেওয়া আছে থ্রি এক্স, আমরা লিখলাম three X one X two plus two X two, এখানে থ্রি এক্স কিন্তু নেই, অর্থাৎ থ্রি এক্স, এক্সের এক্স থ্রির মান নেই, এক্স থ্রির মান জিরো, যেহেতু জিরো তাহলে আমাদের এই অংশের সাথে গুণ করলে কিন্তু জিরো হয়ে যাবে, তো আমরা লিখলাম না। আমাদের শর্ত ছিল এখানে তৃতীয় শর্ত হচ্ছে কমতি চলক, কমতি চলকের ক্ষেত্রে আমরা জানি প্লাস নিব এবং এখানে নতুন চলক হচ্ছে এস থ্রি, তাহলে আমরা দিয়ে দিলাম এক্স থ্রি, তাহলে আমাদের নতুন চলক হবে প্লাস এস থ্রি। শর্ত পরিবর্তন হয়ে যাবে, শর্ত পরিবর্তন ইকুয়াল হয়ে যাবে ছিল ইকুয়াল টু, তাহলে আমরা যদি লিখে দিলাম ইকুয়াল টু। তো এখানে চলক সংখ্যা কী কী ছিল যে X one, X one, X two, আর এইখানে অংশে আমার এই গরিষ্ঠকরণের অংশে আমরা হচ্ছে নতুন চলক যে নিয়েছি এস ওয়ান, এস টু এবং এস থ্রি তা যোগ করে দিব, তাহলে S one plus S two plus হচ্ছে এস থ্রি, এই অংশ আমরা যোগ করে দিব। তাহলে আমাদের নতুন চলক, আমরা সম্পূর্ণ চলক যদি লিখি, এখানে প্রথম চলক ছিল তিনটি, অর্থাৎ এক্স ওয়ান, এক্স টু এবং এক্স থ্রির ক্ষেত্রে আমরা জানি এক্স থ্রি ছিল X three prime minus X three double prime, তাহলে আমরা লিখে দেবো এক্স থ্রি প্রাইম এবং এক্স থ্রি ডাবল প্রাইম, এবং নতুন চলক ছিল এস ওয়ান, এস টু এবং এস থ্রি, তো লিখে দিলাম এস ওয়ান, এস টু এবং S three less than greater than equal to zero. এই ছিল আমাদের নতুন চলক এবং এটাই ছিল আমাদের হচ্ছে উক্ত লিনিয়ার প্রোগ্রামের ফাংশনটির হচ্ছে আদর্শ আকার। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি যে আমি কি কি পরিবর্তন করলাম। আমরা প্রথম অংশে এখানে এক্স থ্রি হচ্ছিল উন্মুক্ত বা বাধাহীন, অর্থাৎ আনরেস্ট্রিক্টেড, এর ক্ষেত্রে আমরা ধরে নিয়েছিলাম X three is equal to X three prime minus X three double prime, এবং এখানে ছিল প্রথম শর্তে আমাদের উদ্দেশ্যমূলক ফাংশনে হচ্ছে less than equal, less than equal ক্ষেত্রে আমরা জানি সারপ্লাস স্ল্যাক ভেরিয়েবল অর্থাৎ কমতি চলক, তো কমতি চলকের ক্ষেত্রে আমরা নিয়ে হচ্ছে প্লাস, তো প্রথম যেহেতু তাই নিয়েছি এস ওয়ান, এবং দ্বিতীয় শর্তে দেওয়া আছে greater than equal, greater than equal থাকলে আমাদের হয় সারপ্লাস ভেরিয়েবল অর্থাৎ বাড়তি চলক, তার জন্য আমরা জানি যে বাড়তি চলকের ক্ষেত্রে নেই মাইনাস, যেহেতু শর্ত দুই তাহলে আমরা নিয়েছি এস টু, এবং তৃতীয়র ক্ষেত্রে আমরা নিয়েছি এখানে ছিল less than equal, less than ইকুয়ালের ক্ষেত্রে আমরা জানি হচ্ছে বাড়তি কমতি চলক, কমতি চলকের ক্ষেত্রে নিই আমরা প্লাস, এবং তৃতীয় শর্তের কারণে আমরা নিই হচ্ছে এস থ্রি। তো এটা আমরা শর্তে নেওয়ার পর হচ্ছে নতুন যে চলক ছিল তা গরিষ্ঠকরণে অর্থাৎ উদ্দেশ্যমূলক ফাংশনে অবজেক্টিভ ফাংশনে আমরা লিখে দিয়েছি, যোগ করে দিয়েছি এস ওয়ান, এস টু এবং এস থ্রি, এবং নিচের অংশে যে ছিল নতুন চলক যা ছিল আমরা তার সাথে লেস দেন ইকুয়াল করে দিয়েছি। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।